নমস্কার, সময় 365-তে আপনাদের স্বাগত। বিগত 2 মাস ধরে যে লোকসভা ভোটকে নিয়ে প্রচার, তারপরে ভোট গ্রহণ, স্যার আজকে যবনিকা পড়ল 4 জুন। 4 জুন কিন্তু আজ ফলাফল বেরোলো। বিগত 2 মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে প্রচার করেছে, তারপরে যে ভোট গ্রহণ হয়েছে, তারা কেমন প্রচার করলো, তারা লাস্ট 5 বছরে কি কাজ করেছে, তার বেসিসে কিন্তু আজকের এই ফল বেরোলো। তো সরাসরি চলে যাব সেই ফলাফল কি বেরোলো না বেরোলো। কিন্তু সবার আগে আপনাদের জানিয়ে রাখি যে ভোট গ্রহণের পরে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের নিজস্ব ওপিনিয়ন দিয়েছিলেন এক্সিট পোলে। বাট খুব খুশির সাথে বলতে ইচ্ছা করছে যে সময় 365 অর্থাৎ আমরা সবার প্রথম দেখিয়েছিলাম যে তৃণমূল কংগ্রেস এই 42টা সিটের মধ্যে 29টা তাদের দখলে রাখতে সক্ষম হবে এবং বিজেপি তারা 11টি রাখবে আসন, একটি কংগ্রেসের ঘরে থাকবে, একটি লেফটের ঘরে থাকার কথা ছিল আমাদের হিসাব মতন। কিন্তু সেই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। তৃণমূল কংগ্রেস 29-এর জায়গায় 29টাই রেখেছে নিজেদের দখলে আমাদের হিসাব অনুযায়ী। আমরা বলেছিলাম বিজেপি 11টা, সেখানে বিজেপি 12টা তাদের দখলে রাখতে সক্ষম হয়েছে এবং লেফট 0, সেই বাম 0 এবং কংগ্রেস একটা ধরে রাখতে পেরেছে। তো এবার সরাসরি চলে যাব ফলাফলের কাছে, কি ফলাফল হয়েছে। যেরকমভাবে আমরা শুরু করেছিলাম যে ভোট যে 19শে এপ্রিল হয়েছিল সেই অনুসারে আমরা আমাদের Exit Poll বানিয়েছিলাম। এবার রেজাল্টটাও আমরা সেই হিসাবেই বলবো। যদি আমরা দেখি প্রথম দফা যেখানে ভোট হয় সেটা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। তো কোচবিহারে কিন্তু নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি কিন্তু হেরে গেছেন। হেরেছেন কার কাছে? তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়ার কাছে। আমরা কিন্তু একটা প্রশ্ন তুলেছিলাম, নিশীথ প্রামাণিক হয়তো জিতলেও জিততে পারেন, কিন্তু একটা মার্জিন খুব কম থাকবে, কিন্তু একটা চান্স আছে তৃণমূলের। সেই চান্সটাই কিন্তু আজকের ভোটের ফলে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস কিন্তু কোচবিহার আসনটা তাদের দখলে করে নিয়েছে জগদীশ চন্দ্র বাসুনিয়ার হাত ধরে। এবার চলে আসি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে যদি আমরা সকাল থেকে দেখতে পারি থাকি তাহলে কিন্তু আলিপুরদুয়ারে প্রচণ্ড পরিমাণে টাফ ফাইট হয়েছে মনোজ টিগ্গার সঙ্গে প্রকাশ চিক বাড়াইকের। আমরা বলেছিলাম যে প্রকাশ চিক বারিক যদি জন বার্লা থাকতো তাহলে কিন্তু জিতে যেত। এখানে কিন্তু বিজেপি একটা মাস্টার স্ট্রোক দিয়েছে, দিয়ে কিন্তু মনোজ টিক্কাকে এখানে ক্যান্ডিডেট করে, যার জন্য আমরা বলছি মনোজ টিগ্গা যেহেতু ক্যান্ডিডেট, তো কম মার্জিন হলেও কিন্তু মনোজ টিগ্গা এই আলিপুরদুয়ারটা কিন্তু বিজেপির হাতে রাখতে সক্ষম হতে পারে। তেমনটাই কিন্তু হয়েছে। প্রকাশ চিক বাড়াইককে হারিয়ে মনোজ টিগ্গা কিন্তু আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রটি বিজেপির হাতে তুলে দিয়েছে। এবার আসি জলপাইগুড়ি। তো জলপাইগুড়ি কেন্দ্র কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে জলপাইগুড়ি কেন্দ্রে কিন্তু টাফ ফাইট একটা হওয়ার সম্ভাবনা ছিল। আমাদের মতে আমরা বলেছিলাম যে জলপাইগুড়ি হয়তো বিজেপি থেকে ঘুরে তৃণমূলের দিকে গেলেও যেতে পারে, বাট জলপাইগুড়ি মানুষ বা জলপাইগুড়ি জয়ন্ত কুমার রায়কে পুনরায় বেছে নিয়েছেন, আর জয়ন্ত কুমার রায় কিন্তু জয়ী হয়েছেন জলপাইগুড়ি থেকে। এবার সরাসরি চলে আসি দ্বিতীয় দফা। দ্বিতীয় দফায় আপনার ভোট হয়েছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তো দার্জিলিং আমরা সবসময় জানি যে দার্জিলিং আপনাদের আমরা বলেইছিলাম যে এটা বিজেপির দখলে থাকবে রাজু বিস্তার আন্ডারে। তো রাজু বিস্তাই কিন্তু জয়লাভ করেছে, ভালো মার্জিনে জয়লাভ করেছে। এরপর আসি রায়গঞ্জ। রায়গঞ্জও কিন্তু আপনার বিজেপির দখলে গেছে। রায়গঞ্জে কিন্তু কার্তিক চন্দ্র পাল কিন্তু জয়লাভ করেছে কৃষ্ণ কল্যাণীকে হারিয়ে। এবার আসি বালুরঘাট। সেই বালুরঘাট কেন্দ্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে টাফ ফাইট হয়েছে বিপ্লব মিত্র এবং সুকান্ত মজুমদারের মধ্যে। কখনো সুকান্ত মজুমদার এগিয়ে, তো কখনো বিপ্লব মিত্র এগিয়ে। তো শেষ হাসি হাসলো কিন্তু সুকান্ত মজুমদার। বালুরঘাট থেকে পুনরায় বালুরঘাট আসনটি মানে লোকসভা কেন্দ্রে ধরে রাখতে সক্ষম হয়েছে সুকান্ত মজুমদার। এবার আমরা চলে আসি তৃতীয় দফার ভোট। তৃতীয় দফার ভোট হচ্ছে 7ই মে। কোথায় কোথায় হয়েছে? মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। তো এই চার জায়গায় যে ভোট হয়েছে, এই চার জায়গায় যদি আমরা দেখি, মালদা উত্তর, মালদা উত্তরে কিন্তু আমরা সবার প্রথমে বলেছিলাম যে মালদা উত্তর কিন্তু বিজেপির দখলে থাকবে এবং খগেন মুর্মুর হাত ধরে থাকবে। কেন? খগেন মুর্মু কিন্তু একজন ভালো সংগঠক, এটা আমরা আগেই বলেছিলাম। তো মালদা উত্তর কিন্তু খগেন মুর্মুর হাত ধরে বিজেপিতেই রয়ে গেল। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে মালদা দক্ষিণ একটা সংখ্যালঘু ভোট কাটাকাটি হতে পারে, কিন্তু সেই মালদা দক্ষিণে কিন্তু একটি মাত্র আসন যে পেয়েছে কংগ্রেস, সেটা হচ্ছে এই ঈশা খান চৌধুরী, মালদা দক্ষিণ। তো মালদা দক্ষিণ কিন্তু ঈশা খান চৌধুরী হাতে গেছে, যেটা শ্রীরূপা মিত্র কিন্তু সেখানে কিন্তু দাঁত ফোটাতে পারেনি। সেখানে কিন্তু ঈশা খান চৌধুরীর হাত ধরে কংগ্রেস বঙ্গে একটাই সিট পেয়েছে, সেটা হচ্ছে মালদা দক্ষিণ। তো এবার আমরা চলে আসি মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ কিন্তু খুব মানে কাঁটায় কাঁটায় টক্কর হচ্ছিল প্রথমে, কখনো লেফট এগিয়ে যাচ্ছিল মুর্শিদাবাদ থেকে, তো কখনো মানে লেফট মিন্স জোট প্রার্থী মোহাম্মদ সেলিম ম্যাক্সিমাম সময় দেখা গেছিলো এগিয়ে গেছিলো, কিন্তু পরবর্তীকালে যত বেলা গড়াতে থাকলো তত কিন্তু তৃণমূল আধিপত্য বিস্তার করতে থাকলো। তো মুর্শিদাবাদ থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান তৃণমূল কংগ্রেসের দখলে রেখে দিল এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি। এবার যদি আসি আমরা জঙ্গিপুর, জঙ্গিপুর আপনাদের আগেই বলেছিলাম জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের দখলেই থাকবে এবং খলিলুর রহমানের হাত ধরেই থাকবে। তো সেই রকমই হয়েছে, খলিলুর রহমানের হাত ধরে তৃণমূল কংগ্রেসের কিন্তু এই আসনটি ধরে রাখতে সক্ষম হয়েছে। এবার আসি চতুর্থ দফা ভোটে। চতুর্থ দফা ভোটে কিন্তু চমকই চমক রয়েছে। চতুর্থ দফা ভোটে বহরমপুর, সবার প্রথমে আসি বহরমপুর। বহরমপুর কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর গড় হিসাবে, যেখানে কিন্তু ভোটের আগে উনি বলেছিলেন যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে দাঁড়ায় তাও জিততে পারবেন না, বহরমপুরে মানুষ আমাকে ছাড়া কাউকে ভোট দেয় না, কিন্তু বহরমপুরে মানুষ তা ভুল প্রমাণ করে দিয়েছে। বহরমপুরে কিন্তু ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রচুর মার্জিনে বহরমপুর কেন্দ্রই তার হাতে তুলে দিয়েছে। তাহলে বহরমপুরবাসী কিন্তু ইউসুফ পাঠানকে অধীর রঞ্জন চৌধুরীর গড়ে জায়গা দিয়ে দিল। তো বহুদিনের এই বহরমপুর যেটা কংগ্রেস ধরে রাখতে পেরেছিল সেটা কিন্তু অবশেষে তৃণমূল কংগ্রেসের দখলে গেল। এবার আসি আমরা কৃষ্ণনগর। এই কৃষ্ণনগরে কিন্তু একটা টাফ ফাইট ছিল, কিছু সময় দেখা গেছিল যে রাজমাতা তিনি কিন্তু এগিয়েছিলেন, কিন্তু দিনের শেষে বড় ব্যবধানে হাসিটা হাসলেন কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। তো মহুয়া মৈত্রের হাত ধরে কৃষ্ণনগর কিন্তু পুনরায় তৃণমূলের দখলেই থাকলো। রানাঘাট, এবার আসি আমরা রানাঘাট। রানাঘাটে মতুয়া ভোট কিন্তু এবারে কিন্তু জগন্নাথ সরকারের সঙ্গে থাকলো, ব্যবধানটা গতবার থেকে কমেছে, বাট জগন্নাথ সরকারের হাত ধরে বিজেপিতেই রানাঘাট লোকসভা কেন্দ্রটি রয়ে গেল বিজেপির দখলে। তো এবার আসি বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্ব ডক্টর শর্মিলা সরকার, ইনি কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, উনি প্রচুর ভোটে জয়লাভ করেছেন, কিন্তু উনি কিন্তু সেই মতো প্রচার করেননি। উনি বলেছেন আমি একজন ডাক্তার, প্রচার অবশ্যই আমার দলের লোকেরা করবে, পাশাপাশি কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে আমি একজন ডাক্তার, আমাকে আমার রুগীদের সঙ্গে দেখা করতে হবে, যারা পেশেন্ট তাদেরকে দেখতে হবে। তিনি সেটা কিন্তু প্রাথমিক একটা এ করেছেন, যেটা কিন্তু মানুষ খুব ভালোভাবে নিয়েছে এবং বিপুল ভোটে ডক্টর শর্মিলা সরকারকে বর্ধমান পূর্ব থেকে জয়ী করেছে। তো তৃণমূল কংগ্রেসের দখলে কিন্তু বর্ধমান পূর্ব রয়েছে। এবার আসি বর্ধমান দুর্গাপুর। এই বর্ধমান দুর্গাপুর কিন্তু বরাবর কিন্তু মানে খবরের শিরোনামে ছিল, কেননা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের সঙ্গে লড়াইটা ছিল দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কখনো হারেননি ভোটে দাঁড়িয়ে। সেই দিলীপ ঘোষকে আপাতত মানে তৃণমূলের কীর্তিতে বলা যেতে পারে ধরাশায়ী দিলীপ ঘোষ। তো কীর্তি আজাদ আর দিলীপ ঘোষের মধ্যে কথার অনেক বাক্য বিনিময় হয়েছিল ভোটের আগে প্রচারের সময়, কিন্তু শেষ হাসি হাসলেন কীর্তি আজাদ। তো বর্ধমান দুর্গাপুর তৃণমূল কংগ্রেসের দখলে। এবার আসি আসানসোল। আসানসোল কেন্দ্র নিয়ে আমরা বলেছিলাম যে শত্রুঘ্ন সিনহাই জিতবেন, তো শত্রুঘ্ন সিনহা কিন্তু আসানসোল কেন্দ্র থেকে জয়লাভ করেছে। এরপরে আসি আমরা বোলপুর। বোলপুর লোকসভা কেন্দ্র। বোলপুর লোকসভা কেন্দ্র সবসময় বলে এসেছি আমি, অসিত মাল খুব বড় ব্যবধানে জিতবে, লক্ষাধিক ভোটে কিন্তু অসিত মাল এই বোলপুর কেন্দ্রে তৃণমূল দখলে রেখেছে। এবার আমরা চলে আসি বীরভূম। বীরভূমও কিন্তু শতাব্দী রায় গতবারও এখান থেকে জিতেছিলেন, এবারও কিন্তু এই লোকসভা কেন্দ্রটি শতাব্দী রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের কাছেই রয়ে গেছে। তো পুনরায় এখানে জয়লাভ করেছে শতাব্দী রায়। পুনরায় বীরভূম লোকসভা কেন্দ্রটি কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলেই রয়েছে। আচ্ছা, বারবার অ্যাকচুয়ালি বলতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ঝড়টা কিন্তু সবুজ আবিরের ঝড়ই চলছে। তো এবার আমরা আসি পঞ্চম দফা। তো পঞ্চম দফায় যেখানে যেখানে ভোট হয়েছে, এটা বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসেরই গড়। কেন হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায় গত বছর জিতেছিলেন লোকসভা কেন্দ্র, এ বছরও কিন্তু লোকসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসের হাতেই রইল হাওড়া লোকসভা কেন্দ্র। উলুবেড়িয়া বলেছেন, উলুবেড়িয়া যে কোনো সবচেয়ে সেফেস্ট সিট তৃণমূল কংগ্রেসের, যদি ডায়মন্ড হারবার পরে কোনো সেফেস্ট সিট হয় সেটা হচ্ছে উলুবেড়িয়া। সেই উলুবেড়িয়াতে কিন্তু সাজদা আহমেদের হাত ধরে উলুবেড়িয়া পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে। এই আরামবাগ লোকসভা কেন্দ্র, এবার আসি আরামবাগ লোকসভা। এই আরামবাগ লোকসভা কেন্দ্র নিয়ে কিন্তু খুব টাফ ফাইট হওয়ার কথা ছিল এবং গতবার যে মার্জিন পেয়েছিল তৃণমূল কংগ্রেস অপরূপা পোদ্দার, তার চেয়ে বেশি মার্জিনে কিন্তু জিতল মিতালি বাগ। তো আরামবাগ লোকসভা কেন্দ্র কিন্তু যেটা টাফ ফাইট হওয়ার কথা ছিল, যেটা নিয়ে 50-50 একটা চান্স দেখা দিচ্ছিল, সেখানে কিন্তু জয়লাভ করলো মিতালি বাগ। তো আরামবাগ লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে। এবার আসি হুগলি, বহু চর্চিত হুগলি, যেখানে রচনা ভার্সেস লকেট, কে হবে দিদি নাম্বার ওয়ান। কিন্তু সত্যি কথা বলতে কি, টিভির পর্দায় যেমন দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়, হুগলিবাসীর কাছে কিন্তু আসল দিদি নাম্বার ওয়ান কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায়। তো রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হুগলি লোকসভা কেন্দ্র বিজেপি থেকে চলে এলো তৃণমূলের দখলে। তো এখানেও বলা যায় যে রচনা বন্দ্যোপাধ্যায় ম্যাজিক কাজ করেছে, সাথে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিকও কিন্তু কাজ করেছে হুগলিতে। তো এবার সরাসরি চলে আসবো আমরা শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বরাবরই বলে এসছে যে আমি জয়টা আমার শুধু সময়ের অপেক্ষা। তো এখানে কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু পুনরায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলেই গেল। এবার আসা যাক ব্যারাকপুর। যে ব্যারাকপুরে অর্জুন সিং মানেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, অর্জুন সিংয়ের গড় বলা হচ্ছিল ব্যারাকপুর। কেননা অর্জুন সিং যে দলেই থাকুক না কেন, ব্যারাকপুর সবসময় অর্জুন সিংয়ের সাথেই ছিল। কিন্তু আমরা বলেছিলাম যে ব্যারাকপুর কিন্তু এবারে অর্জুন সিংয়ের হাতছাড়া হতে চলেছে, কারণ এই বারবার বারবার আমরা যে সার্ভে করেছিলাম সেখানে কিন্তু উঠে এসছে বারবার এই যে দল চেঞ্জ, সেটা কিন্তু ব্যারাকপুরবাসী ভালো মনে নিতে পারেনি। যার জন্য কিন্তু আমরা বলেছিলাম ব্যারাকপুর থেকে কিন্তু ভালো মার্জিনে কিন্তু জিতবে পার্থ ভৌমিক। তো ব্যারাকপুর লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে চলে গেল পার্থ ভৌমিকের হাত ধরে। তো এবার আমরা চলে আসবো বনগাঁ লোকসভা কেন্দ্র। এই বনগাঁ লোকসভা কেন্দ্রে কিন্তু মতুয়া ভোট আবারও শান্তনু ঠাকুরের পক্ষেই দেখা গেল। তো আমরাও বলেছিলাম যে বনগাঁ লোকসভা কেন্দ্র কিন্তু বিজেপিরই থাকবে শান্তনু ঠাকুরের হাত ধরে। তো শান্তনু ঠাকুরের হাত ধরে কিন্তু আবারও বিজেপিতেই থেকে গেল বনগাঁ লোকসভা কেন্দ্র। এবার আমরা চলে আসবো ষষ্ঠ দফা, অর্থাৎ 25শে মে যেখানে ভোট হয়েছিল। 25শে মে ষষ্ঠ দফা ভোট হয়েছিল। সবার আগে চলে যাওয়া পুরুলিয়া। এই পুরুলিয়া কিন্তু একটা খুব টাফ ফাইট হয়েছে। জ্যোতির্ময় সিংহ মাহাতো কিন্তু বিজেপির হয়ে শেষ হাসিটা এখানে হেসেছে। তো আমরা বলেছিলাম পুরুলিয়া হয়তো তৃণমূলের দিকে গেলেও যেতে পারে, বাট জ্যোতির্ময় সিংহর মাহাতোর হাত ধরে পুরুলিয়া লোকসভা কেন্দ্র কিন্তু বিজেপির দখলে চলে গেছে। এবার আমরা চলে আসবো কাঁথি। কাঁথি আমরা আগেই বলেছিলাম গতবার ছিল তৃণমূল কংগ্রেসের দখলে, কিন্তু যেহেতু অধিকারী গড় কাঁথি, এই অধিকারী গড় মানে অধিকারী ফ্যামিলি পুরোটাই কিন্তু বিজেপিতে চলে যাওয়ায় সৌমেন্দু অধিকারীর জেতাটা কোনো সমস্যা হবে না। তবুও কিন্তু সৌমেন্দু অধিকারী খুব অল্প মার্জিনে কিন্তু এই কাঁথি লোকসভা কেন্দ্র ধরে রাখতে সক্ষম হয়েছে বিজেপির হয়ে। তো এবার চলে আসবো বহু চর্চিত তমলুক লোকসভা কেন্দ্র। এই তমলুক লোকসভা কেন্দ্র কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে একদম নবীন দেবাংশু ভট্টাচার্যের ফাইট ছিল। বলা যায় যে এখানে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যেই কিন্তু মূলত ফাইটটা ছিল। অবশেষে কিন্তু এই তমলুক বিধানসভায়, তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু কখনো দেখাচ্ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়ে, তো কখনো কখনো আমাদের দেবাংশু ভট্টাচার্য এগিয়ে দেখাচ্ছিল। তো এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর দেবাংশু ভট্টাচার্যের একটা রেষারেষি বরাবর চলছিল তমলুক লোকসভা কেন্দ্রে। প্রচার থেকে দেখা গেল, সেটা কিন্তু গণনা কেন্দ্রেও দেখা গেছে যে কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়ে, তো কখনো দেবাংশু ভট্টাচার্য এগিয়ে। কিন্তু শেষ হাসি হাসলো বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুক লোকসভা কেন্দ্র চলে গেল বিজেপির দখলে।
এবার আমরা চলে আসবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম কিন্তু আমরা বলেছিলাম এটা তৃণমূল কংগ্রেসের দখলেই থাকবে কালীপদ সোরেনের হাত ধরে। তো তেমনই হয়েছে, কিন্তু কালীপদ সোরেনের হাত ধরে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূলের দখলেই রয়েছে। এরপরে আমরা আসবো বাঁকুড়া। বাঁকুড়া কিন্তু আমরা আগেই ফোরকাস্ট করেছিলাম যে বাঁকুড়া লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসেরই থাকবে। অরূপ চক্রবর্তী ভালো মার্জিন এখানে জয়লাভ করবে এবং অরূপ চক্রবর্তীর হাত ধরে কিন্তু বাঁকুড়া লোকসভা কেন্দ্র আবারও তৃণমূল কংগ্রেসের দখলে চলে এলো। বিষ্ণুপুরে একটা টাফ ফাইট হওয়ার কথা আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম। তো সেই সৌমিত্র খাঁ সঙ্গে কিন্তু সুজাতা মণ্ডল খায়ের কিন্তু বারবার একটা টক্কর হচ্ছিল, কখনো আগে কখনো পিছে, কিন্তু শেষ হাসি হাসলো কিন্তু সৌমিত্র খাঁ। যেমনটা আমরা বলেছিলাম যে বিষ্ণুপুর কিন্তু বিজেপির দখলে থাকবে সৌমিত্র খাঁর হাত ধরে, মার্জিন কমবে, ঠিক তেমনটাই কিন্তু হলো। বিষ্ণুপুর সৌমিত্র খাঁর হাত ধরে বিজেপি কিন্তু পুনরায় দখল করলো। তো এরপরে আমরা চলে আসবো মেদিনীপুর। যে মেদিনীপুরে কিন্তু আমরা বলেই এসেছিলাম যে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কিন্তু এবারে কিন্তু জুন মালিয়া জিততে পারে। যদিও এটা দিলীপ ঘোষের গড় ছিল, দিলীপ ঘোষের কেন্দ্র ছিল, দিলীপ ঘোষ না দাঁড়ানোতে মেদিনীপুরবাসী কিছুটা কিন্তু অক্ষুণ্ণ, যার জন্য তারা কিন্তু অগ্নিমিত্রা পালকে ভোট না দিয়ে জুন মালিয়াকে ভোট দিয়েছে। এটা কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কিন্তু দিলীপ ঘোষ থাকলে হয়তো ফলাফলটা অন্য হতে পারত, কিন্তু দিলীপ ঘোষকে অন্য জায়গায় পাঠিয়ে, অন্য কেন্দ্রে পাঠিয়ে এখানে অগ্নিমিত্রা পালকে দাঁড় করানোটা বুমেরাং হতে পারে বিজেপির ক্ষেত্রে, আগেই আমরা বলেছিলাম, তো সেটাই হয়েছে। তো মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কিন্তু ভালো ব্যবধানে জয়লাভ করেছে জুন মালিয়া। তো মেদিনীপুর লোকসভা কেন্দ্র বিজেপি থেকে চলে এলো তৃণমূলের দখলে। এবার আসি সপ্তম দফা, যেটা যা 1 জুন ভোট হয়েছিল, সপ্তম তথা শেষ দফা, তো সেটা নিয়ে আলোচনা করব। তো সপ্তম দফা সবার প্রথমে আসবো কলকাতা উত্তর। কলকাতা উত্তর একটা টাফ ফাইট, আমরা খুব ভেবেছিলাম টাফ ফাইট হবে সুদীপ বন্দ্যোপাধ্যায় ভার্সেস তাপস রায়, ফাইট হয়েছে, বাট সুদীপ বন্দ্যোপাধ্যায় ম্যাজিক কিন্তু কলকাতা উত্তরে আবারও দেখা গেল। কলকাতা উত্তর কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় হাত ধরে তৃণমূল কংগ্রেসেই রয়ে গেল। এবার আসবো কলকাতা দক্ষিণ। আমরা বলেছিলাম যে কলকাতা দক্ষিণ এটা তৃণমূলের গড় বলা যেতে পারে। তো মালারা এখান থেকে বারংবার জিতে এসছে, এবারও তার জেতাটা শুধু সময়ের অপেক্ষা। তো ভালো ব্যবধানে, বড় ব্যবধানে কলকাতা দক্ষিণ কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলেই থাকলো মালা রায়ের হাত ধরে। এবার আমরা চলে আসব যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল বলুন, জোট প্রার্থী বলুন বা বিজেপি বলুন, প্রত্যেকের নতুন মুখ ছিল। সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ কিন্তু ভালো ব্যবধানে জয়লাভ করবে। সেই যাদবপুর লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূলের দখলে থাকলো সায়নী ঘোষের হাত ধরে। এরপরে আমরা চলে আসবো হচ্ছে আপনার মথুরাপুর। যে মথুরাপুরকে আমরা বলেছিলাম যে মথুরাপুরে আমরা প্রতিদ্বন্দ্বী সেরমভাবে দেখতে পাচ্ছি না। তো মথুরাপুর চোখ বন্ধ করে আমরা বলতে পারি মথুরাপুর থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার জয়ী হবে এবং সেটাই হয়েছে। লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার মথুরাপুর কেন্দ্র থেকে জয়লাভ করেছে। মথুরাপুর কেন্দ্রটি পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে। এরপরে আসি জয়নগর। এই মথুরাপুরের মতো জয়নগর আমরা বলেছিলাম, এই জয়নগর লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল দখলে আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তেমনটাই হলো, প্রতিপক্ষকে হারিয়ে প্রতিমা মণ্ডল জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়লাভ করলো। এবার আসি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র চোখ বন্ধ করে প্রত্যেকেই বলেছিল, প্রতিটা সার্ভেতেই বলেছিল যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু ব্যবধান কি হবে, সেই ব্যবধান কিন্তু এবারে রেকর্ড ছাড়িয়ে গেছে। বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 7,10,500 কিছু ভোটে জিতেছে, সেটা কিন্তু রেকর্ড সংখ্যক ভোটে জেতা। আজ অবধি লোকসভা ভোটে কেউ এত মার্জিনে জয়লাভ করেনি, এটা একটা বড় রেকর্ড। আর কিছু ঠিক ফল ঘোষণার পরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এসে বলেছিলেন যে অভিষেক এত ব্যবধানে যে জিতেছে এটা ওর প্রাপ্য। সত্যিকারের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডায়মন্ড হারবার মডেল, সেই মডেল হয়তো মানুষের কাছে খুবই ভালোভাবে মানুষ সেটাকে নিয়েছেন এবং রেকর্ড ভোটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছেন। তো এবার আসি বারাসাত লোকসভা কেন্দ্র। এই বারাসাত লোকসভা কেন্দ্র কিন্তু আমরা আবারও বলেছিলাম যে কাকলি ঘোষ দস্তিদার হাত ধরে তৃণমূল কংগ্রেসের ঘরেই থাকবে, তেমনটাই হয়েছে। কিন্তু বারাসাত লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলেই রয়েছে। দমদম লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্রে কিন্তু এবারে টাফ ফাইট হবে বলেছিলাম, কিন্তু শুরুতে দেখা গেছিল যে সৌগত রায় পিছিয়ে ছিলেন, বাট যত বেলা গড়িয়েছে তত কিন্তু সৌগত রায় তার ভোট বাক্সে তার আধিপত্য বজায় করা শুরু করেছে। তো অবশেষে দমদম লোকসভা কেন্দ্র কিন্তু সৌগত রায়ের হাত ধরে পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে চলে এসেছে। তো এবার এরপরে আসবো বসিরহাট। যে বসিরহাটের অন্তর্গত সন্দেশখালীকে নিয়ে ধুন্ধুমার কাণ্ড হয়ে গেছে রাজ্য রাজনীতিতে, যেখানে প্রধানমন্ত্রী নিজে এসে সভা করেছেন। সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী আসুক আর নাই আসুক, বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু কয়েক লক্ষ ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস প্রার্থী।
কেননা ওখানে কিন্তু বিজেপির কোনো সংগঠনই নেই, সংগঠন নেই, যার জন্য সংগঠন না থাকলে সেখানে ভোট টানা খুবই মুশকিল, যতই কেন্দ্রীয় মন্ত্রিত্ব আসুক বা প্রধানমন্ত্রী আসুক। তো সেই বসিরহাট লোকসভা কেন্দ্র কিন্তু পুনরায় তৃণমূল কংগ্রেস নিজের দখলে রেখেছে এবং বসিরহাট কেন্দ্র থেকে হাজী নুরুল ইসলাম রেকর্ড ভোটে জয়লাভ করেছে। এতক্ষণ আপনাদের সামনে কিন্তু 42টা কেন্দ্রে কে জিতেছে, কে পিছিয়ে পড়েছে বা কে হেরেছে ফলাফল আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আরও একবার বলতে ইচ্ছা করছে যে আমরাই কিন্তু সবার প্রথম দেখিয়েছিলাম তৃণমূল কংগ্রেস 29টি আসন পেতে চলেছে, মানে 29টি লোকসভা কেন্দ্র পেতে চলেছে। বিজেপি 11টা বলেছিলাম, সেখানে বিজেপি 12টা, আর কংগ্রেস আমরা বলেছিলাম একটা, তো কংগ্রেস একটাই পেয়েছে। তো আমাদের Exit Poll কিন্তু 99% মিলে গেছে, এটা কিন্তু আমরা জোর গলায় বলতে পারি। তো এতক্ষণ তো আমরা লোকসভা নিয়ে বললাম, এই লোকসভার মাঝে কিন্তু 1 জুন একটা উপনির্বাচন হয়েছিল, বরানগর উপনির্বাচন। সেই বরানগর উপনির্বাচন নিয়েও কিন্তু আমরা বলেছিলাম, এই বরানগর উপনির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেস সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় হাত ধরে জিতবে এবং কিন্তু মার্জিনটা প্রচণ্ড পরিমাণে কম হবে। যেটা গতবারে ছিল 35,000 মার্জিন, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। সেই মার্জিন কিন্তু কমেছে, কিন্তু জয়লাভ তৃণমূল কংগ্রেসই করেছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তো এক্ষেত্রে কিন্তু আমাদের Exit Poll মিলে গেছে বরানগর উপনির্বাচনের ক্ষেত্রে। তো আগামী দিনে একটাই আমাদের যে ভোট আসবে ভোট যাবে, কিন্তু ভোট নিয়ে পরবর্তী যাতে হিংসার রাজনীতি না হয় তার জন্য আমার একটাই নিবেদন আপনাদের কাছে, ভোট আসবে ভোট যাবে, ভোটটাকে উৎসব হিসাবে নিন। যারা জিতেছেন তারা আনন্দ করুন, যারা জেতেননি অন্তত তাদের কোনো যেন ক্ষতি না হয় সেটাও দেখবেন। তো আপনারা ভালো থাকুন, সবাই ভালো থাকুন, নমস্কার।